গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকের বাইরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, খুব একটা গরমও নেই আর খুব যে ঠান্ডা সেইটাও না, মোটামুটি আর কি ঠিকঠাক। তো যাই হোক, দেখো সকাল এখন কিন্তু অনেকটাই সকাল, আর আমি উঠেছি সকাল পাঁচটায় প্রত্যেক দিনের মতো, যেহেতু দুষ্টু সোনা রয়েছে মর্নিং স্কুল, আর বাচ্চারা এই যে আসতেও শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি রাস্তায় এসে একটু তোমাদের দেখালাম যে আমরা এই ঘরের পাশটা পরিষ্কার করেছিলাম, আর এইখানে দেখো একটা রয়েছে রক্তগাঁদা ফুল গাছ। তো ভাবছি যে বৃষ্টি হলে এই গাছের ডালগুলো কেটে আবার বসিয়ে দেবো। আর এইখানে দেখো বুধবার বসিয়েছি একটা তুলসী চারা। তো বুধবার নাকি তুলসী চারা লাগানোর সব থেকে ভালো দিন, ওই জন্য বুধবার আর কি একটা তুলসী চারা লাগিয়ে দিয়েছি। আর জল দিচ্ছি, আশা করছি বেঁচে যাবে ঠিকঠাক হয়ে। আর যদি বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, তারপরে দেখো ঘরে চলে এসেছি, যেহেতু দুষ্টু সোনার মর্নিং স্কুল আবার বলছি, তো ওই জন্য সকাল সকাল দুষ্টু সোনাকে বলছিলাম যে ম্যাগি করে দেবো। তো দুষ্টুও ম্যাগি খাবে না, আর মাম্পিও বলছে আজকে কিছুই খাবে না। তো ওই জন্য দেখো তিনটে ডিম এখানে নিয়ে নিয়েছি, তিনটে ডিম একসঙ্গে মামলেট করে দুজনকে আর কি হাফ হাফ করে খাইয়ে দেবো। এই যে দেখো দুষ্টু সোনা এদিকে রেডি হয়ে গেছে, আর দুষ্টু সোনাকে এই যে খাইয়ে দিচ্ছি। আর ডিমটা একটু গরম রয়েছে, ওই জন্য ফু দিয়ে ফু দিয়ে খাইয়ে দিচ্ছি। আর আমার দুষ্টু সোনা বলছে মা তুমিও একটু খাও। তো সকাল সকাল ডিম খেতে একদমই ভালো লাগছে না, আর ওদেরকে তো না খাইয়ে স্কুলে পাঠালে হবে না, খালি মুখে একদমই পাঠানো ঠিক হবে না। ওই জন্য ভাবলাম যে একটু কিছু না কিছু তো খাইয়ে দিতে হবে, তো ওই জন্য দুষ্টু সোনাকে ডিমটা খাইয়ে দিচ্ছিলাম। আর এদিকে দুষ্টু সোনাকে বললাম যে বাবা জানলাটা একটু খুলে দে, তো জানলা তো খুলে দিয়েছে। আর এইদিকে জানলাটা খুলতে গিয়ে এই যে বিছানার চাদরটা যে আমি দিয়ে রেখেছি, এটা তো তোমরা জানোই, আমার ভিডিওগুলো দেখলে বুঝতেই পারবে যে শর্টসগুলো করার জন্য এটা দেয়া। তো ওইটা দুষ্টু সোনা কিন্তু কিছুতেই সরাতে পারছিল না। তো যাই হোক, দুষ্টু সোনাকে খাইয়ে রেডি করে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর মাম্পিও উঠে গেছে ব্রাশ করতে। আর এদিকে আমি এই ফাঁকে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর কারেন্টটা তো খুবই ডিস্টার্ব করে, মাঝে মাঝেই থাকছে না, তো তার মধ্যে দিয়ে আর কি কাজটা করতে হয় খুবই কষ্ট করে। তো যাই হোক, বিছানার কাঁথা এই যে সব কিছু আর কি ভাঁজ করে একটু গুছিয়ে রাখছি। তারপরে আবার মেয়েকে রেডি করে পাঠাতে হবে। তো মেয়ের আবার একটু লেটে স্কুল, দুষ্টু সোনার ছটা থেকে, ওই জন্য পাঁচটায় উঠে সব কিছু কাজকর্ম করে দুষ্টু সোনাকে রেডি করতে তো একটু ঝামেলা। আর ব্রাশ করা নিয়ে খুবই সমস্যা। আর এত সকাল সকাল কিন্তু বাচ্চারা দেখবে একদম উঠতেই চায় না, তারপরে উঠলেও ব্রাশটা করতে চায় না, কারণ ঘুমের ক্লান্তি থাকে। ব্রাশ করা নিয়ে মানে প্রত্যেকটা দিনই খুবই ঝামেলা হয়। তো যাই হোক, রেডি করে তো পাঠিয়ে দিয়েছি। তারপরে যে বিছানা বালিশগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে মাম্পি তো বাইরে ব্রাশ করছে, মাম্পি আসলে তারপর মাম্পিকেও খাইয়ে দেবো। আর মেয়েটাও বড় হয়েছে ঠিকই, কিন্তু একদমই কিছু খেতে চায় না, জোর করে খাইয়ে দিলে তবেই একটু খাওয়া হয়, এই আর কি। কী আর করবো বলো, না খাইয়ে তো আর পাঠাতে পারি না, তো জোর করে হলেও খাওয়াতে হয়।
মানে অনেকটা সময় স্কুলে লং টাইম আর কি থাকতে হবে, তো কিছু না খাইয়ে পাঠালে হবে না। আর এদিকে দেখো সব কিছু বিছানা চাদর সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে কালকের বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো নামিয়ে নিলাম, এগুলো এখন বাইরে গিয়ে মেলে দেবো। আর এদিকে দুষ্টু সোনার বাবার একটা প্যান্ট আর কি কেচে দিয়েছিলাম আগের দিন, তো শুকায়নি, ওই জন্য ঘরে এইভাবে মেলে দিয়েছিলাম, ফ্যানের হাওয়ায় মোটামুটি শুকিয়ে গেছে। আর রোদ তো সেইভাবে নেই আজকে, ওই জন্য আর বাইরে দিলাম না, তো এইভাবে ভাঁজ করে রাখি। যদি দেখি ভালো রোদ উঠেছে তাহলে আরেকটু রোদে দিয়ে তারপরে আবার তুলে রাখবো। তো যাই হোক, মেয়েও এদিকে মোটামুটি রেডি হয়ে গেছে। তো মেয়েকে বললাম আগে ডিমটা খেয়ে নে, তারপরে চুলটা আঁচড়ে দেবো। আর ওর চুলটা ভীষণ কোঁকড়ানো, ওই জন্য একটু তো সময় লাগবে, ওই জন্য আগে খাইয়ে দিচ্ছি। তো এই যে চুলটা ভীষণ কোঁকড়ানো, ভীষণ। আগে না আমার ভীষণ ভালো লাগতো কারোর কোঁকড়া চুল দেখলে, কিন্তু জানতামই না যে কোঁকড়া চুলে এত ঝামেলা। তো আমার চুল তো একদমই সোজা, কোনো সমস্যা নেই, জট পড়লেও তাড়াতাড়ি করে আর কি ছেড়ে যায়। কিন্তু মেয়েটার চুল হয়েছে এমন, ভীষণ সমস্যা হয়, ভীষণ সমস্যা হয়। তো যাই হোক, আর নিজে নিজে তো একদমই পারে না ও আঁচড়াতে, আঁচড়াতে গেলে মাথা ব্যথা করে, ওই জন্য কোনো রকম আঁচড়ে রেখে দেয়। তো ওই জন্য আমি আবার ঠিকঠাক করে বেঁধে দিই। তো যাই হোক, এই যে চুলটা আজকে বেনুনি করে দিচ্ছি, স্কুলে যাবে যেহেতু। তো মেয়ে তো মোটামুটি আর কি রেডি হয়ে গেছে, মোটামুটি না পুরোটাই রেডি হয়ে গেছে, কিন্তু অনেকটাই সময় হাতে রয়েছে, ওই জন্য বললাম ঠিক আছে একটু বসে যা, বেশি আগে আগে গিয়ে লাভ নেই, অনেকটাই সকাল, তো একা একা আগে থেকে গিয়ে একা একা দাঁড়িয়ে থাকবে, ওই জন্য বললাম থাক তাহলে আর একটু পরে যা। তো ও বসে রয়েছে, আর আমি এদিকে দেখো করে নিয়েছি সকালে আমার জন্য একটু চা, তো আদা দিয়ে লিকার চা। আমার গলার একটু প্রবলেম আছে, তোমরা আমার ভয়েসটা শুনেও বুঝতে পারবে যে ঠান্ডা লেগেছে, গলাটা ভীষণ সমস্যা হচ্ছে। তো ওই জন্য আদা দিয়ে চা করে নিয়েছি, আর নিয়েছি সাথে বিস্কুট। আর সকালে যেহেতু আমার ওষুধ থাকে, তো ওষুধ খেয়ে তার কিছুক্ষণ পরে আর কি কিছু খেতে পারি, তো ওষুধটা সকালে উঠেই আগে খেয়ে নিয়েছি। আর এখন এই যে চা বিস্কুটটা খাচ্ছি। আর তার ফাঁকে তো তোমরা দেখলেই যে মেয়েকে খাওয়ানোর সময় মেয়ের কাছ থেকে ছোট্ট এক টুকরো ডিম খেয়ে নিয়েছি। তো যাই হোক, এখন এই যে চা বিস্কুটটা খাবো, খেয়ে তারপরে ভিডিওর কিছু কাজ রয়েছে সেগুলো করব মেয়ে চলে যাওয়ার পরে, ঠিক আছে? তো সেই কাজ বাজগুলো করে তারপরে কি রান্না করব ভাবনা চিন্তা করে রান্নাটা করতে যাব। তো একটু বাইরের দিকে এসেছিলাম, আর এদিকে দেখো বাচ্চাদের এই যে লাইনে দাঁড় করিয়ে আর কি ওই প্যারেড করায় না, কদমতল যেটা, তো করাচ্ছে। তো আমাদের সময়ও করাতো। তোমাদের কার কার এই জিনিসটা মানে স্কুলে পড়াকালীন বিরক্ত লাগতো বা ভালো লাগতো, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? তো এখন তো ঠান্ডা রয়েছে, মানে রোদটা কম রয়েছে, কিন্তু আমাদের সময় আর কি খুব রোদের মধ্যে দাঁড় করিয়ে অনেকটা সময় ধরিয়ে এগুলো করাতো, পিটি করাতো, তো ভীষণই অসহ্য লাগতো। এখন এটা দেখছি আর মনে পড়ছে। আর আজকে কিন্তু এখানে হেড আর কি সামনে দেখো রয়েছে আমার দুষ্টু সোনা, তো তোমরা বুঝতে পারবে না অবশ্য, ওই যে মাস্টার মশাইয়ের পাশে আর কি দাঁড়িয়ে রয়েছে আমার দুষ্টু সোনা। তো দুষ্টু সোনা আজকে আর কি করাচ্ছে সবাইকে প্যারেড, কদমতল। তো যাই হোক, আমাদের কথা আর কি বলছিলাম যে ভীষণ বিরক্ত লাগতো আর কি।
আর এদিকে দেখো আমার মাম্পির টাইম হয়ে গেছে, তো রেডি হয়ে মাম্পি এই যে বেরিয়ে পড়েছে সাইকেল নিয়ে। তো আমিও একটু বাইরে বেরোচ্ছি, মানে মাম্পি প্রত্যেকদিন স্কুল বা প্রাইভেট যেখানেই যায় আর কি, তো একটু রাস্তায় আসলে ওর ভালো লাগে, ওই জন্য রাস্তায় চলে আসি। এসে কিছুটা সময় দাঁড়িয়ে থাকি আর কি, যতটা সময় ওকে দেখা যায় ততটা সময় দাঁড়িয়ে থাকি। আর
তো ছেলে মেয়ে চলে গেল স্কুলে, আর এখন কিছুটা সময় আমি একদম ফ্রি, কিছুটা সময় নিয়ে নেবো রেস্ট, ঠিক আছে। একদম সকালে উঠে একদম ঝড় উঠে যায় জানো তো, এমনিতেই ওই যে দশটা এগারোটা থেকে স্কুল থাকে তাতেই ঝড় উঠে যায়। আর বুঝতেই পারছো ছেলের ছটা থেকে আর মেয়ের সাতটা থেকে, তাহলে কতটা আর কি প্রেশার পড়ে। তো আমার একার না, সবার, সব মায়েদেরই এখন এই একই অবস্থা। যাই হোক চলো একটু সময় আমি রেস্ট নিয়ে নেবো, যেহেতু আমার তো শরীরটা খারাপ, কিছু করার নেই। আর আজকে ভাত রান্না করিনি, সকালে মেয়ে খাবে না ওই জন্য ভাত করিনি। তো তোমরা তো দেখলেই দুজনকেই আর কি ডিমের অমলেট করে দিয়েছি, তো ওইটা খেয়ে গেছে। আর এখন আমি কিছু সময় একটু রেস্ট নেবো, মানে রেস্ট নেবো বলতে তাও কিছু কাজ রয়েছে, বসে বসে সেই কাজগুলো করব, তারপরে যাবো রান্না করতে। মেয়ে চলে আসবে এগারোটা সাড়ে এগারোটার দিকে, তো তার আগে আর কি রান্নাটা কমপ্লিট করবো, ঠিক আছে। তো চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে। হাঁপিয়ে গেছি, ছেলে মেয়েকে রেডি করতে গিয়ে না একদম পুরো হাঁপিয়ে গেছি। তো চলো সাথে থেকো, ঠিক আছে।
তো সকালে রান্নার জন্য দেখো নিয়ে নিয়েছি কুমড়ো শাক। তো কুমড়ো শাক কাটছি, পাশের বাড়ির দিদিদের খেতে আর কি প্রচুর কুমড়ো শাক হয়েছে। তো প্রত্যেক বছর আমাদের বাড়িতেই হয় আর কি, ওই আমাদের বাড়ি মানে নদীর আর কি ওই পাড় দিয়ে আর কি কুমড়ো শাক লাগাই। তো এবছর আর লাগানো হয়নি, যেহেতু আমি বললাম না যে শরীরটা খারাপ, তো ওই জন্য সেইভাবে তো নিচে যাওয়া আসা করা হয়নি, আর কিছু গাছও এবার লাগানো হয়নি। আর এদিকে দেখো বাইরে উনুনে বসিয়েছি ভাত, কিন্তু হঠাৎ করে দেখছি দেখো পাশে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, এখান দিয়ে দেখছি একটা সাপ মাথাটা বের করছিল। তো যাই হোক বসে বসে রান্না করছিলাম, হঠাৎ ওইটা দেখে এতটা ভয় পেয়ে গেছি। দাঁড়াও তোমাদের দেখছি, চেষ্টা করছি একটু দেখানোর, ভিতরে ঢুকে গেছে। আর যেহেতু এখানে উনুন রয়েছে, দুই উনুন আমার আর কি পাইপের উনুন, আগের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে এখানেও কিন্তু আমি অনেক রান্নার ভিডিও করেছি, মানে অনেক ভিডিও করেছি যাতে আর কি রান্না করছিলাম এখানে উনুনে। তো সেই জন্য আর কি দেখো আমি লাঠি দিয়ে সরিয়ে সরিয়ে একটু দেখছি যে সাপটা আর কি দেখা যায় কি না, যদিও দেখতে পাচ্ছি না, ভিতরে ঢুকে গেছে। একটু চেষ্টা করলাম তোমাদের দেখানোর, কিন্তু দেখাতে পারলাম না। কিন্তু মানে এতটাই ভয় পেয়ে গেছি যে এখানে বসে আর আমি রান্না করতে পারছিলাম না। তো এই যে উনুনের জাল ঠেলে দিয়ে বারবার দাঁড়িয়ে রয়েছি, মানে ওখানে বসে আর করার সাহসটা আমি পাচ্ছি না। তো ফাইনালি রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর ছেলে মেয়ে দুজনেই চলে এসছে স্কুল থেকে বাড়িতে, ঠিক আছে। আর এই যে দেখো এখন এই যে আমরা খেতে বসে গেছি।
তো দেখো বাইরে শুরু হয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর এদিকে দেখো আমার শ্বশুরের ঘরের যে দরজাটা, ওইটা মানে বৃষ্টির সঙ্গে কিন্তু হাওয়া হচ্ছিল খুব, ওই জন্য দরজাটা দেখো খুলে এসে আমার ঘরের দুয়ারে পড়েছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে আর সন্ধে বাতি দেখিয়ে দিয়েছি। আর এর মধ্যেই দুষ্টুর বাবা চলে এসছে বাড়ি। আর বাড়ি আসার সময় দেখো খাবার নিয়ে এসছে কি, চলো তোমাদের একটু দেখাই। তো খাবার নিয়ে এসছে সিঙ্গারা আর রসগোল্লা। তো চলো খাবারটা আমরা খাই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হলো। সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।